আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিওটা যারা দেখছেন, যাদের সামনে যাচ্ছে, অবশ্যই তাদের কাছে অনুরোধ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে নিয়ে আসলাম যে ড্রেসগুলো, এর আগে অনেকবার কিন্তু এই ড্রেসগুলো করা হয়ে গেছে। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। আর এখন থেকে ঈদের জন্য ড্রেসের অর্ডার নেওয়া হচ্ছে। যারা একসাথে তিনটা ড্রেস অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর ঈদের সাথে সাথে কিন্তু গরমও চলে আসতেছে। অনেক আপুরাই কিন্তু বাচ্চাদের আরামের কথা চিন্তা করে সুতি ড্রেসগুলোকেই প্রাধান্য দিয়ে থাকেন। তাই হাতের কাজের ড্রেসগুলো আপনারা কিন্তু নিয়ে এখন থেকেই অর্ডার করে রাখতে পারেন, যেহেতু হাতের কাজের ড্রেসগুলো দেখতেও ভীষণ সুন্দর এবং পরতেও কিন্তু আরামদায়ক। ঈদের জন্য বাবা মা, ভাই বোন সবাই কিন্তু একই রকম ড্রেসগুলো পরলে দারুণ লাগে। আর এগুলো কিন্তু কম্বো হিসেবে অর্ডার করতে পারেন, একই রকম থাকবে ডিজাইনগুলো, শুধুমাত্র ড্রেসগুলো আলাদা আলাদা সাইজ, এবং আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা কালারেও এক ডিজাইনের ড্রেস করে নিতে পারেন। আর আগেই বলে দিয়েছি যে একসাথে তিনটা ড্রেস অর্ডার করলেই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এখন থেকে কিন্তু পাঞ্জাবির অর্ডারগুলো বেশি বেশি নেওয়া হচ্ছে। বাবা ছেলের পাঞ্জাবিগুলো করে নিতে পারবেন যে কোনো ডিজাইনে, যে কোনো কালারে। আপনারা চাইলে কাস্টমাইজ ডিজাইন কিন্তু করে নিতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। আর অর্ডার করতে হলে অবশ্যই ড্রেসের মূল্য থেকে 150 টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা হচ্ছে একটা দুইটা ড্রেস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে না, তারা কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করেই অর্ডারটা করবেন। অনেক আপুরাই আসলে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে কিভাবে অর্ডার করব বুঝতে পারছি না, তাদের জন্য আসলে বলে দেওয়া যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে, সেই নাম্বারেই কিন্তু আপনারা কি ড্রেস নিতে চান, কোন ধরনের ড্রেস নিতে চান, কাস্টমাইজ ড্রেস নিতে চান নাকি আমার ডিজাইন করা ড্রেসগুলোর মধ্যেই কোনো ডিজাইন নিতে চান, সেগুলো কিন্তু আপনারা দেখাতে পারেন স্ক্রিনশট নিয়ে। আর সাথে আপনাদের ফুল অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখতে হবে। অনেক আপুরাই জানতে চান যে আমি কোন কাপড় দিয়ে ড্রেসগুলো রেডি করি। আসলে এগুলো কিন্তু কাস্টমারের ওপরেই ডিপেন্ড করে। অনেক আপুরা সুতি ভয়েল কাপড়ের ওপর নিয়ে থাকেন, আর অনেক আপুরাই কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের উপরে নিয়ে থাকেন। যারা বেক্সি ভয়েল কাপড়ের উপরে নেন তারা কিন্তু সুতি ভয়েল কাপড়ের থেকে 150 টাকা প্রতিটা ড্রেসেই বেশি করে দিয়ে থাকেন। এর কারণ হচ্ছে সুতি ভয়েলের থেকে বেক্সি ভয়েলের দামটা অনেকটাই বেশি, আর বেক্সি ভয়েলটা অনেকটা আরামদায়ক এবং পাতলা। আর বেক্সি ভয়েল ভিতরে আমরা সবসময় কিন্তু সুতি ভয়েল কাপড়টা ইনার হিসাবে ব্যবহার করে থাকি।
নতুন নতুন কোনো ডিজাইন চাইলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। কোনো ডিজাইন যদি নিতে চান যে আপু আমি অন্য কোনো ডিজাইন নিতে চান, তাহলে সেগুলোও কিন্তু হোয়াটসঅ্যাপে দেখিয়ে দেওয়া হবে এবং আপনাদের পছন্দ কোনো ডিজাইন থাকলে সেগুলোও কিন্তু আপনারা দেখিয়ে দিতে পারবেন যে এই ধরনের ডিজাইন আমি নিতে চাচ্ছি। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশেই থাকবেন। আর যারা হাতের কাজ জানেন তারা কিন্তু এক কালারের ড্রেস নিয়েও বাচ্চাদের জন্য নিজেরাই তৈরি করতে পারেন। এটাও কিন্তু সুযোগ একটা আছে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। ঈদের আগেই অর্ডারগুলো এখন থেকে নেওয়া হচ্ছে, যেহেতু রমজানে অর্ডার নেওয়া বন্ধ করে দিব, তাই এখন থেকেই কিন্তু অর্ডারগুলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আর যে শীত, বাচ্চাদের কিন্তু যত্ন বেশি বেশি নিতে হবে। সবাই ভালো থাকবেন।